ভাই ওই যে শামীম ফ্যাশন আছে না, আমি ওই দোকানে সেলসম্যান ভাই, আমার পাঁচ বছরের অভিজ্ঞতা ভাই। ওই জায়গার চাকরিটা আমি সাইডে দিয়েছি, আমার একটা চাকরির দরকার, একটা চাকরি দেন না ভাই।
শামীম ফ্যাশন অনেক বড় দোকান, ওখান থেকে চাকরি চালা কেন?
আরে ভাই হালাই কাজটা ভাই ঠিক মতো বেতন দেন না, এলে কপাল লাথি দিয়ে চাকরি ছেড়ে দিছি ভাই।
আমারও তো একটা লোক দরকার। আচ্ছা তোমার বেতন পরে দূর মনে, আগে কাজ দেহি, ভিতরে আসো।
আইসি ভাই।
আচ্ছা তাহলে তুমি দোকানে বসো, আমি নামাজটা পড়ে আসি।
ঠিক আছে ভাই যান। আসেন ভাই আসেন, বাচ্চাদের ভালো ভালো কালেকশন আছে, আসেন ভাই। আসেন ভাই আসেন, ভালো ভালো কালেকশন আছে, আসেন।
কিরে কোনো কাস্টমার আইছিল? কোনো বেচা কিনে হইছে?
হ বস হইছে, এই যে এক হাজার টাকা দিচ্ছি নেন।
কিরে আমি দুই দিন ধরে বনি করতে পারি না, আর তুই একটু সময়ের মধ্যে এক হাজার টাকা বেচা কিনি করে লাইছিস?
বস আমি আপনার আগেই কইছিলাম আমার এই লাইনে পাঁচ বছরের অভিজ্ঞতা, আমার কাছে যে কাস্টমার আছে ওটা আর ফেরত যায় না।
তুই তো অনেক কাজের লোক রে, যা তোর বেতন বিশ হাজার টাকায় ধরলাম।
জি বস দোয়া করবেন।
আচ্ছা শোন, আমি খাইতে যাইতেছি, ঘন্টা দুই সময় লাগবো, তুই বেচা কিনা কর, ঠিক আছে?
আচ্ছা বস যান।
হ্যাঁ রাসেল ভাই,
জি ভাই।
আমার এই বাচ্চা মালটা একটা সাইজ দেন তো।
এই মুন্না, এই প্যান্টার একটা সাইজ দে।
এই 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 ওট ওট ওট। রাসেল ভাই, ওরে আপনি কই পাইলেন? ও হলো বিশ্ব বাটপার। ও যে কি করছে আমার দোকানে শুনেন তাহলে।
ভাই ঈদের পরে আমার কোনো চাকরি বাকরি নাই ভাই, আমার একটা চাকরির খুবই দরকার। আমার ভাই এই লাইনে প্রায় পাঁচ বছরের অভিজ্ঞতা আছে ভাই, একটা চাকরি দেন না ভাই।
অভিজ্ঞতা আছে না?
জি ভাই।
আচ্ছা শোনো, আমার এই প্যান্টটা দুই বছর ধরে পরে আছে, বিক্রি হয় না। এই প্যান্টটা কিনা হচ্ছে পাঁচশো টাকা। এই প্যান্টটা যদি তুমি পাঁচশো টাকা বিক্রি করতে পারো তাহলে তোমার চাকরি কনফার্ম।
এটা কোনো ঘটনা হইলো ভাই? আপনারা একটা কাজ করেন, আপনারা ওইখানে দাঁড়ায় থাকেন, আমি যে দামটা কইতে হমু খালি ওই দামটা কইবেন, যান।
আচ্ছা ঠিক আছে, ভিতরে আসো।
ভাই মেন্সের ব্ল্যাক কালার প্যান্ট হবে?
আরে ভাই মেন্সের ব্ল্যাক কালার প্যান্ট, আপনি ঠিক জায়গায় আসছেন ভাই। এই প্যান্টটা ভাই থাইল্যান্ড থেকে প্লেনে করে আমার দোকানে আসছে ভাই, এক পিসি ভাই, একদম আপনার জন্য ভাই, আপনার সাইজ একদম। দেখেন ভাই।
দাম কত ভাই?
দাম না ভাই কত? কত?
পাঁচ পাঁচ।
ঠিক আছে ভাই, ভাই পনেরোশো।
হ্যাঁ কইলো পাঁচ পাঁচ মানে পাঁচ হাজার, আর হ্যাঁ কইলো পনেরোশো। দেন ভাই প্যান্টটা প্যাকেট করে দেন।
ঠিক আছে ভাই, টাকা দেন।
এই নেন ভাই পনেরোশো।
ওকে ভাই, আবার আসেন ভাই।
ঠিক আছে ভাই।
হালায় আমার প্যান্ট বেচতে গেছে পাঁচশো, আমি বেচছি পনেরোশো। এই এক হাজার আমার লাভ আর পাঁচশো ক্যাশে। ভাই আসেন আসেন, চায়না ভালো ভালো প্রোডাক্ট আছে ভাই, আসেন আসেন আসেন।
কি রে, প্যান্ট কি বিক্রি করে হালাইছস?
হ্যাঁ ভাই প্যান্ট বিক্রি করে ফেলাইছি, এই নেন আপনার প্যান্টের পাঁচশো।
আচ্ছা তো চাকরি কনফার্ম। তা বেতন কত নিবি ক?
শোনেন, আমি আগে বেতন পাইতাম বিশ হাজার, আপনার দোকানে বাইশ হাজার হলে আমি করবো।
বাইশ হাজার টাকা নিবি?
হ্যাঁ।
আচ্ছা যা, তো চাকরি কনফার্ম। আর এই টাকাটা ক্যাশে রাখ, ধর আমি আইতাছি, তুই বেচা কিনা কর।
আরে ভাই এটা কি প্যান্ট দিচ্ছেন? লোকাল প্যান্ট? আমার সাইজ হয় না, এক সাইজ বড় দেন।
হয়েছে কি ভাই, এটা থাইল্যান্ডের প্যান্ট, দেন না ভাই কালা কুচকুচে ভাই, এই প্যান্টের সাইজ নেই ভাই, এক পিস দিয়েছি বাংলাদেশে ভাই, আর হেডি আপনি নিছেন।
ধর মিয়া, সাইজে না হলে পরমু কেমনে? আমি এই প্যান্ট নিবো না, আপনি আমার টাকা ফেরত দেন।
আরে ভাই বিক্রি তোমার টাকা ফেরত হয় না, জানতো ভাই।
ধর মিয়া, ফাইজলামি করেন, টাকা ফেরত নাই, আমার টাকা ফেরত দেন।
এই মুন্না, এই কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করিস কে? কাস্টমারের দোকানের লক্ষ্মী। এক কাজ কর, দে টাকা ফেরত দে।
ভাই এ নেন আপনার টাকাটা।
কি রে ভাই, টাকা দিলাম পনেরোশো, পাঁচশো কে?
পনেরোশো মানে? এই মুন্না, তুই প্যান্ট কত বিক্রি করছো?
না মানে ভাই একটু মিস্টেক হয়ে গেছে ভাই, পনেরোশো টাকা বেচছিলাম তো এক হাজার টাকা বকশিস রাখছি ভাই। সরি ভাই, একটু মিস্টেক হয়েছিল তো ভাই। এই নেন ভাই আপনার টাকাটা।
মিয়া বাটপারি করেন, ব্যবসা করতে পাইছেন না বাটপারি করতে পাইছেন?
ভাই রাগ করেন না, যান। এই বাটপার, তোর দোকানে রাখছি, তুই প্রথম দিন বাটপারি শুরু করছস? করছে নাকি? তুই পনেরোশো টাকা একটা প্যান্ট দিয়ে এক হাজার টাকা ফেলাইছস। তোরে যদি আমি একদিন দোকানে রাখি, তুই তো আমার পুরো দোকানটাই খাই ফেলাবি। বাইরে বাবা, মাপও চাই দোয়াও চাই। তুই বাইরা বাবা, বাইরা বাইরা, তাড়াতাড়ি বাইরা,
একটা সুযোগ দেন না বস।
এটা কানে নিচে দিব, তাড়াতাড়ি বাইরা। হালা কত বড় বাটপার।
ওই আরে কইলো আপনার দোকানে চাকরি করতো, আপনি বলো ওরা বেতন দেন না, ওই আপনার কপালে লাত্তি মেরে চলে আইছে।
এই বাটপার, এই এদিকে আয়, এদিকে আয়।
জি ভাই।
সত্যি করে কয়, এই দোকান থেকে কি কি করছস?
না ভাই আমি কিছু করি নাই ভাই।
কিছু করস নাই না? সত্যি করে কয়, নাহলে কিন্তু হাত পা বাঁধে পিটামু। ক কি করছস?
ভাই উনি ভুলে চাবি রেখে গেছিল তো, তখন ক্যাশ দিয়ে টাকাগুলো মারছি। এই নেন ভাই আপনার টাকা।
কিরে, তুই আমার কাছে তো টাকা চুরি করছস, আর তুই যেগুলি এক হাজার টাকা বেচছস আসলে কি বেচছস?
না মানে ভাই ওই এক হাজার টাকা ভাই এইখান থেকে ওইখানে রাখছি ভাই, ওই এক হাজার টাকা বেশি নাই ভাই। আপনার মন জোগানোর জন্য পিছা কথা কইছি, জানি এই দোকানে থাইকে মালগুলো সব চুরি করতে পারি।
তুই তো আসলেই বাটপার রে। শামীম ভাই কি যে কমু, আপনি আমার বড় বাসন বাঁচাইছেন। আমি আরো চাইছিলাম আর দোকানে রেখা খাইতে যামু ভাই, আয়া তো দেখতাম আমি পুরো দোকানই খাইয়া লাইছে।
ভাই এই বাটপারটা তাতে দোকান থেকে বাইর করেন। যা বাইরা,
ভাই বাটপার বাইরা, তুই আমার দোকানটা বাইরা বাইরা,
এই বাটপার বাইরা।
আর একটা সুযোগ দেন বস।
এই বাইরা। সুযোগ দিব, ফাঁক পাইলে দোকান খালাইবো আর সুযোগ দিব।